নমস্কার বন্ধুরা, B A food কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের সবজি দিয়ে মাছের ঝোল। তো আমি এখানে রুই মাছ দিয়ে শীতের সবজি দিয়ে ঝোল বানাবো। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। তেলটা ভালো করে গরম করে তারপর দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলোকে আমি প্রথমেই লবণ আর হলুদ দিয়ে আধ ঘন্টার জন্য মেখে রেখে দিয়েছিলাম। তো এবারে একে একে মাছগুলো সব দিয়ে দিয়েছি। তো এক সাইডটা হয়ে গেলে এবারে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এবারে উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে তুলে নেব। আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো সব ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে সবজিগুলো। এখানে আমি সবজি নিয়েছি শিম আর ফুলকপি আর আলু। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্য কিছু সবজি অ্যাড করতে পারেন। তো আমার কাছে এগুলোই ছিল, আজকে এটা দিয়েই আমি ঝোল বানাবো। তো আমি লবণ আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রেখে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন গ্রেট করা। তো আমি এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। এবারে সব আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিছুক্ষণ একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো পেঁয়াজের সাথে টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি জল, যাতে না আর পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ, আর দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো হাফ চামচ। এবারে মশলাটাকে ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে আমি এখানে কষিয়ে নিয়েছি। তো উপর থেকে তেলটা ভালো করে ছেড়ে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। গ্যাসের ফ্লেম লো রেখে এখানে টক দইটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে এখানে একটু জল দিয়ে টক দইটা দিয়ে আমি এখানে ভালো করে আরও মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজি আলু সব কিছু একসাথে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে অল্প করে জল। জল দিয়ে মশলাটাকে আরও এখানে আমি একটু কষিয়ে নেব সবজির সাথে। মশলাটা ভালো করে সবজির সাথে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য জল। তো ঝোলটা আপনারা যেমন রাখবেন সেই রকম অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। এবারে জল দিয়ে এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে এটাকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাই করে ফুটিয়ে নিয়ে তারপর লো করে দেব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালো করে। তো আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে মাছগুলো। মাছগুলো দিয়ে আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। সব কিছুকে দিয়ে আরও আমি দু মিনিট মতো এটাকে রান্না করে নেব। তো দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন এইরকম আমি ঝোলটা রেখেছি, আপনারা চাইলে আরও বেশি বা কম ঝোল রাখতে পারেন। তো আমি একটু মাখা মাখা করেছি এখানে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। শীতের সবজি দিয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।